নমস্কার বন্ধুগণ, আমি রঞ্জিত, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুগণ, আমি আজকে যে টপিক নিয়ে ডিসকাস করব সেই টপিকটা হচ্ছে KMC র ট্রেড লাইসেন্স কীভাবে রিনিউ করবেন, অর্থাৎ কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের ট্রেড লাইসেন্স আপনি কিভাবে অনলাইন রিনিউ করবেন বাড়িতে বসেই, সেটা আমি আপনাকে প্র্যাকটিক্যালি করে দেখাচ্ছি। দেখুন, ট্রেড লাইসেন্স রিনিউ করার জন্য প্রথমে আপনাকে KMC র অফিসিয়াল ওয়েবসাইট www.kmc.gov.in যেতে হবে। এটা আপনার সামনে দেখুন অ্যাপিয়ার আছে, খোলা আছে। ওখানে আমি ক্লিক করলাম ওনাদের ওয়েবসাইটে। দেখুন, ক্লিক করার পর ওনার ওয়েবসাইট খুলে গেল। এবার খুলে যাওয়ার পর এখানে কি কি চাইছে দেখুন, একটু বড় করে দেখাচ্ছে। এখানে প্রথমে চাইছে CE number. CE number মানে হচ্ছে সার্টিফিকেট অফ এস্টাবলিশমেন্ট নাম্বার, মানে ওটাকে ট্রেড লাইসেন্স নাম্বারও বলতে পারেন, ঠিক আছে। এবার সিই নাম্বারটা আমি ফিল করব। সিই নাম্বারটা আমি ফিল করছি। ধরে নিন আমার CE number হলো 00।
না মনে হয়
এই দেখুন, আমি সিই নাম্বারটা ফিল করলাম। সিই নাম্বারটা প্রথমে ফিল করতে হবে। আর সবসময় খেয়াল রাখবেন, এই যে সিই নাম্বারটা যেটা হয় সেটা সবসময় 12 ডিজিটের হয়, 12 ডিজিটের হয়, এটা সবসময় খেয়াল রাখবেন। আচ্ছা, তারপরে কি চাইছে দেখুন, তারপরে চাইছে কন্ট্যাক্ট নাম্বার, মানে রেড স্টার দেওয়া আছে সেটা ম্যান্ডেটরি। তো একটা কন্ট্যাক্ট নাম্বার আমি একটা যে কোনো দিয়ে দিলাম।
কি হলো রে সব ভাই বোনকে?
দিয়ে দেওয়ার পরে এই দুটো ম্যান্ডেটরি যেটা আছে ওটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার দেখুন, এখানে প্রথমে সার্চ অপশান আছে, সার্চ অপশানে ক্লিক করবেন, দেখে নেবেন কত বাকি আছে। সার্চ অপশানে প্রথমে ক্লিক করতে হবে। তার পাশেই দেখুন পে অপশান আছে। তো প্রথমে আমি সার্চ অপশানে ক্লিক করলাম। এবার সার্চ অপশানে দেখুন, এবার সার্চ অপশানে আমার লাইসেন্সের সমস্ত ডিটেলস চলে এলো। এই দেখুন, আমার সামনে সমস্ত কিছু অ্যাপিয়ার হয়ে গেল, লাইসেন্সের যা যা ডিটেলস আছে, হ্যাঁ, অ্যাড্রেস বা কত টাকা বাকি আছে। এখানে দেখো কত টাকা বাকি আছে দেখাচ্ছে 200, 400 আর 50, মানে টোটাল আমাকে 650 টাকা পেমেন্ট করতে হবে, অ্যামাউন্ট দেখাচ্ছে এটা। এবার আমি পে অপশানে গিয়ে ক্লিক করলাম, তার পাশেই পে অপশান ছিল, এই যে দেখুন পে অপশান, পে অপশানে জাস্ট ক্লিক করলাম। এবার এখানে একটা কনফার্মেশান চাইছে, ওকে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর দেখুন এবার বিল ডেস্কে নিয়ে গেল, মানে আমাকে ডাইভার্ট করে একটা পেমেন্টের সাইটে নিয়ে গেল। এবারে আপনি এখানে আমাকে দেখাচ্ছে লেট ফাইন নিয়ে 1050 টাকা পে করতে হবে। এবার কীভাবে পে করতে পারেন আপনি দেখতে পাচ্ছেন, প্রথম হচ্ছে ক্রেডিট কার্ডে আপনি পেমেন্ট করতে পারেন, অথবা ডেবিট কার্ডে পেমেন্ট করতে পারেন, অথবা debit card plus ATM pin দিয়ে পেমেন্ট করতে পারেন, অথবা ইন্টারনেট ব্যাঙ্কিং দিয়ে পেমেন্ট করতে পারেন। সাপোজ করুন আমি ইন্টারনেট ব্যাঙ্কিং দিয়ে পেমেন্ট করতে চাইছি, তো ইন্টারনেট ব্যাঙ্কিং ক্লিক করলাম। এবার যে কোনো ব্যাঙ্কের একটা সিলেক্ট করে নেবো। দেখুন এখানে অনেক ব্যাঙ্কের অপশান আছে, Axis bank, Citi bank, HDFC, ICICI, Kotak, এসবিআই এছাড়া যদি অন্য কোনো ব্যাংক থাকে তাহলে নিচে থেকে ক্লিক করে অন্য কোনো ব্যাংকের নাম সিলেক্ট করে নেবেন। দেখুন অনেকগুলো ব্যাংক আছে, যতগুলো ব্যাংক আছে সবার নাম আছে এখানে। এখান থেকে যে কোনো একটা যদি ওই ব্যাংক, যে কোনো একটা ব্যাংক আপনি সিলেক্ট করে নিতে পারেন, ঠিক আছে। ধরুন ক্যানারা ব্যাংক সিলেক্ট করে নিলাম, ঠিক আছে, ক্যানারা ব্যাংক এসে গেল। এবার মেক পেমেন্ট, এখান থেকে যদি এই ছটার মধ্যে Axis bank, Citi bank, HDFC, ICICI, Kotak এবং এসবিআইতে না হয় তাহলে নিচের থেকে এভাবে যে কোনো একটা ব্যাংক, যে ব্যাংক থেকে আপনি পেমেন্ট করতে চাইছেন, নেট ব্যাংকিং বা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড যেটাই হোক, আপনি একটা ব্যাংক সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর মেক পেমেন্ট, নিচে দেখুন মেক পেমেন্ট দেখা আছে, মেক পেমেন্টে ক্লিক করবেন, ব্যাস। এবার মেক পেমেন্ট ক্লিক করার পরেই আপনাকে এবার পেমেন্টের জন্য আপনার ইউজার আইডি পাসওয়ার্ড চাইবে ব্যাংক। এবার ওইখান থেকে ইউজার আইডি পাসওয়ার্ড ফিল করে আপনি সাবমিট করবেন, আপনার পেমেন্ট অনলাইন হয়ে যাবে। আর একটা রিসিট অনলাইন আপনার জেনারেট হয়ে আপনার পিডিএফ ফরম্যাটে আপনার স্ক্রিনে চলে আসবে। তো বন্ধুগণ, আজকে ব্যাস এই পর্যন্ত। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে এটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, ধন্যবাদ।